আসছি একটা ফগলাইট নিয়ে কথা বলার জন্য। এটা একবার original light, Korean light, blink করবে, চারটাই হচ্ছে আপডাউন করবে। প্রত্যেকটা লাইটের সাথে 6 মাস গ্যারান্টি থাকছে। হিটিং যাতে গরম না হয় এর জন্য একটা ইনবিল্ট ফ্যান থাকে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1550 টাকাতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি ফ্রি, এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে না আপনাদেরকে। আসসালামু আলাইকুম, Motolife 2.0 থেকে আমি নজরুল। আজকে আসছি একটা ফগলাইট নিয়ে কথা বলার জন্য, কারণ যে পরিমাণ শীত পড়তেছে আর বাইরে কুয়াশা, আসলে আমরা যারা বাইকার আছি আমাদের বাইক চালাতে প্রচন্ড রকম কষ্ট হয়। একেতে রাস্তা দেখা যায় না ঠিক মতো, তারপর তো কুয়াশা থাকে। যখন আবার অপোজিশন থেকে বড় কোনো গাড়ি আসে, বাস বা প্রাইভেট কার, ওদের যে হাই বিমের আলো, তাতে আমাদের রাস্তা দেখতে পাই না। এই কারণে আমরা প্রায় দুর্ঘটনার শিকার হতে হয়। আজকেও কিন্তু আমার এরকম একটা প্রবলেম হয়েছিল, পরে ফগ লাইট লাগিয়ে নিয়েছি। এত সুন্দর আলো হয়, তো ভাবলাম সেই মিনি ড্রাইভিং এর ফগ লাইটটা আপনাদেরকেও দেখাই। আজকে নিয়ে আসছি আমি মিনি ড্রাইভিং লাইট। এটা একবার অরিজিনাল লাইট, কোরিয়ান লাইট, 3000 লুমিনাস আর 20 ওয়াটের। এটার মোট 4টা মোড হয়, শুধু সাদা প্লাস ইয়েলো এবং সাদা ইয়েলো একসাথে পাবেন, ব্লিঙ্ক করবে, চারটাই হচ্ছে আপডাউন করবে। কি কি আছে চলেন আনবক্সিং করি। এই হচ্ছে লাইটটা, অরিজিনাল মিনি ড্রাইভিং লাইট। সাথে আপনার লাগানোর জন্য ইনস্ট্যান্ট ক্লাম্প করে দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো প্যারা নিতে হচ্ছে না। সাথে নাট দেওয়া আছে, আপনি আপনার সুবিধা মতো যেখানে বাম্পার হোক আর হেডলাইটের নিচে হোক আপনি আপনার মতো লাগিয়ে নেবেন। এটা 100% অরিজিনাল, প্রত্যেকটা লাইটের সাথে 6 মাস গ্যারান্টি থাকছে। হিটিং যাতে গরম না হয় এর জন্য একটা ইনবিল্ট ফ্যান থাকে, রিলে থাকে, যে কারণে আপনার এক্সট্রা কোনো রিলে লাগাতে হচ্ছে না। তো যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন Motolife-এর পেজে বা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1550 টাকাতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি ফ্রি, এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে না আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ। তা চলেন আমি বাইরে নিয়ে যাই, আমার বাইকে যে আলোটা হয় কিরকম আলো হয় আজকে আপনাদের দেখাই।